আসসালামু আলাইকুম। Tense নিয়ে, অর্থাৎ ইংরেজিতে যেই Tense রয়েছে এই Tense গঠন নিয়ে যারা জটিলতায় আছেন তাদের জন্য এই ভিডিওটি হতে যাচ্ছে স্মরণীয় একটি ভিডিও, এবং এই ক্লাসটি দেখেই আমি মনে করছি সারা জীবনেও আপনি আর Tense ভুলবেন না, অর্থাৎ Tense গঠন ভুলার কোনো সুযোগ নেই। চলুন একটু সময় নিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করি। আমরা প্রথমেই শুরু থেকে একেবারে কিভাবে Tense মনে রাখবেন, বারো প্রকার যে Tense রয়েছে সব মিলিয়ে সেগুলো কিভাবে গঠনগুলো মনে রাখবেন সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আসি আমরা, এই যে Tense রয়েছে এটি সাধারণত আমরা জানি তিন প্রকারের হয়ে থাকে। সেটি কি? প্রেজেন্ট, এগুলো আমাদের জানা আছে, তারপরেও আমরা শুরু থেকেই করছি। প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, ব্যাস হয়ে গেল তিন প্রকারের Tense। এটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। তো এখন প্রথমেই জেনে নিলাম একটি যে Tense সাধারণত তিন প্রকার, সেটি আমরা লিখে নিয়েছি। এবার আমরা জানি যে প্রত্যেকটি Tense আবার চার ধরনের হয়ে থাকে। যেমন সেই কাজটাই আমরা এখানে করেছি, এক, দুই, তিন, চার। যেহেতু এটি প্রেজেন্টের ঘরে রয়েছে আমরা ধরে নিব এইখানে আমরা সবটুকু লিখব না, আমরা শুধু ইনডিফিনিট লিখে নিয়েছি। এখন আপনাকে প্রশ্ন করলাম যে এটি কোন Tense, আপনি নিশ্চয়ই বলবেন প্রেজেন্ট ইনডিফিনিট Tense। পুরোটি লিখলাম না সময় স্বল্পতার কারণে। এখানে আমরা লিখব কন্টিনিউয়াস। তাহলে এটি কোন Tense? Present continuous tense. এটি নিশ্চয়ই বুঝতে পারছেন প্রেজেন্ট পারফেক্ট Tense. এটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense. এইবার বলুন প্রেজেন্ট Tense কত প্রকার? নিঃসন্দেহে আপনি বলবেন প্রেজেন্ট Tense চার প্রকার: present indefinite tense, present continuous, present perfect, present perfect continuous tense. Present indefinite যে Tense রয়েছে এটিকে আমরা সিম্পল প্রেজেন্টও বলতে পারি, আর কন্টিনিউয়াস টেন্সগুলোকে প্রোগ্রেসিং টেন্সও বলা হয়ে থাকে অনেক ক্ষেত্রে। আমরা সেদিকে যাচ্ছি না, আমরা এবার যাচ্ছি পাস্টের দিকে। তো ঠিক প্রেজেন্টের মতো করে পাস্টও চারটি রয়েছে, এটি নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি না লিখলেও বোঝা যাচ্ছে এটি পাস্ট ইনডিফিনিট Tense. তো আমরা লিখে নিব একেবারে প্রথম থেকে, আপনি নিজেই বলার চেষ্টা করবেন। এটি হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস, এটি হচ্ছে পাস্ট পারফেক্ট তিন নম্বরে, আর চার নম্বরে হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস, পারফেক্ট কন্টিনিউয়াস।
চমৎকার যেই নিয়মটির জন্য বসে আছেন সেটি আমরা এখনই বলবো যে কিভাবে সহজভাবে টেন্সগুলোকে মনে রাখবো আমরা। এবার আসবো আমরা ফিউচারে। এক নম্বরে কি রয়েছে? ইনডিফিনিট। দুই নম্বরে আমরা লিখবো হচ্ছে কন্টিনিউয়াস। তাড়াহুড়ো করে লিখছি যাতে সময় কম লাগে। Perfect, perfect continuous, perfect continuous. এইবার আসুন, Tense সাধারণত তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। প্রত্যেকটি Tense আবার চার প্রকার করে, indefinite, continuous, perfect, perfect continuous. এখন আপনি বুঝতেই পারছেন এই চার প্রকার কোনটা: present indefinite, present continuous, present perfect, present perfect continuous. Past indefinite, past continuous, past perfect, past perfect continuous tense. আর এটি হচ্ছে ফিউচারের ঘরে, যেহেতু future indefinite, future continuous, future perfect, future perfect continuous tense. এবার আমরা মূল কাজের মধ্যে যাব, সেটা হচ্ছে প্রত্যেকটি Tense আপনি কিভাবে সহজভাবে মনে রাখবেন, অর্থাৎ প্রত্যেকটি টেন্সের ইংরেজি গঠনটা মনে রাখবেন। আমরা যদি একটু খেয়াল করি এই জায়গাগুলোর মধ্যে, প্রথমেই আমরা যেই কাজটি করব সেটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটের ঘরে আসি, যে এখানে আমরা একটি ক্রস দিয়েছি। এইবার এখানে আসি, আমরা এখানে লিখেছি এম is আর, এখানে লিখেছি have has, এখানে লিখেছি have been, has been. আপনি শুধু প্রথম চারটি যদি একটু ভালো করে শিখতে পারবেন বা পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বাকিটা ইজিলি বলতে পারবেন। সেটা কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ঘরে আমি একটি ক্রস রেখেছি, আবার ব্র্যাকেটের মধ্যে লিখেছি do does. একটু খেয়াল করব, এখানে ব্র্যাকেটে do does লিখেছি আর এখানে ক্রস, অর্থাৎ আমি এই তীর চিহ্নর পর যেটি লিখেছি প্রত্যেকটি টেন্সে সেগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব প্রথমত নেই। এবার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা do does ব্যবহার করব বাক্যের মধ্যে অক্সিলারি ভার্ব হিসেবে। সেই ক্ষেত্রে আমরা এই দুইটাকে বিশেষ অক্সিলারি হিসেবে বিবেচনা করব, এই জন্য এটি ব্র্যাকেটের মধ্যে রাখা হয়েছে। প্রেজেন্ট কন্টিনিউয়াসের অক্সিলারি ভার্ব আছে এম is আর, পারফেক্টে আছে have has, perfect কন্টিনিউয়াসে আছে have been, has been.
এইবার আপনি যেহেতু প্রথমগুলো পেরেছেন, এবার বাকিটা আপনি ইজিলি পারবেন। আমরা কিন্তু এগুলো অক্সিলারি ভার্ব লিখছি, তো পাস্ট ইনডিফিনিটের অক্সিলারি ভার্বও নেই, তবে বিশেষ প্রয়োজনে আছে ডিড. সাধারণত নেই, তবে বিশেষ প্রয়োজনে আমরা ডিড আনবো। এটি মনে রাখার একটি কৌশল। আপনি যে কোনো জায়গায় খেয়াল করেন না কেন, শিখেন না কেন, তার নিজস্ব কৌশলে আপনি শেখার চেষ্টা করবেন। এবার আসেন পাস্ট কন্টিনিউয়াস Tense এর অক্সিলারি ভার্ব। আপনি যেহেতু এটা জানেন, প্রেজেন্ট ফর্মে রয়েছে অ্যাম is আর, নিশ্চয়ই বুঝে যাবেন ওয়াজ ওয়ার, অর্থাৎ অ্যাম is আর এর পাস্ট ফর্মে আমরা রূপান্তর করলে ওয়াজ ওয়ার হয়ে যাবে। Have has K past ফর্মে নিয়ে যাব হ্যাড, আর এখানে has have been has been যেহেতু, তাহলে এখানে হবে হ্যাড বিন। এইটুকু নিঃসন্দেহে আমরা বুঝে ফেলেছি। এবার ফিউচারে আসবো আমরা। ফিউচারের যেই কৌশল আমরা ব্যবহার করব সেটি আগে একটু খেয়াল করে নেই। প্রথম Tense শেখার, গঠন শেখার কৌশল হচ্ছে, যখনই আপনাকে কেউ ফিউচারের Tense এর কথা বলবে, প্রথমেই যেটি আপনি নিঃসন্দেহে করে ফেলবেন সেটি হচ্ছে শেল অথবা will. Shell will নিয়ে আসলাম, shall be, will be. Future বললেই যেই কথাটি আসবে সেটি হচ্ছে শেল will. এই যে শেল will আসলো, সেটার সাথে এখানে শুধু শেল will লিখেছি, আর এখানে auxiliary verb shall be will be. যদি সহজে বুঝতে চান grammar ফোকাস সহ, অ্যাম is আর ওয়াজ ওয়ারের বেস ফর্ম যদি আমরা বলি, এই অ্যাম is আর ওয়াজ ওয়ারের বেস কোনটা, একেবারে মূল কোনটা, সেটা হচ্ছে বি। অর্থাৎ অ্যাম is আর ওয়াজ ওয়ারকে বি ভার্ব বলা হয়ে থাকে। আর ফিউচারে সবসময় আমরা বেস ফর্মটাই ব্যবহার করে থাকি, এই জন্য বি ব্যবহার করেছি। পারফেক্টেও যদি আমরা আসি, ফিউচার বললেই তো আগে শেল বা উইল লিখতেই হবে, তো লিখেছি। এবার এখানে কি লিখব, have has হ্যাডকে কি ভার্ব বলে আপনারা কি জানেন? Have has হ্যাডকে have verb বলা হয়ে থাকে। সুতরাং বেসটা হচ্ছে have R will have. ব্যাস, এবার এটাতে আসি, তো এটা নিঃসন্দেহে হয়ে যাবে shall have been, will have been. প্রত্যেকটা Tense এর অক্সিলারি ভার্বগুলো লিখে নিলাম। আমরা কিন্তু গঠন শিখছি, এখান থেকেই আপনি এটা থেকেই বাকিগুলো ইজিলি শিখতে পারবেন grammar ফোকাস সহ।
তো অক্সিলারি ভার্বের কাজ শেষ, এবার সহজ যেই কৌশল আসছে সেটিতে যাই। এইখানে আমরা যদি শেষের শব্দটি ধরি, আপনি ধরেন এখানে কয়টি কন্টিনিউয়াস Tense আছে, একটি, দুইটি, তিনটি। এখানেও পারফেক্ট কন্টিনিউয়াস কিন্তু শব্দ আছে, কন্টিনিউয়াস আছে, কন্টিনিউয়াস, টোটাল ছয়টি কন্টিনিউয়াস Tense এখানে দেওয়া রয়েছে। তো আমরা সহজ কৌশলে জেনে নিব যে কোনো কন্টিনিউয়াস Tense এর গঠন হচ্ছে যে অক্সিলারি ভার্ব আছে তারপরে মূল ভার্বের সাথে আইএনজি যোগ করে দিব। তো এখানে মূল ভার্বের সাথে আইএনজি যোগ করব, শর্ট ফর্মে আমরা ব্যবহার করছি ভিআইএনজি, ভার্বের সাথে আইএনজি, ভিআইএনজি, ভিআইএনজি, ব্যাস এগুলা ভিআইএনজি লিখে দিব, এখানেও ভিআইএনজি, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি। আমার মনে হয় এই যে বারোটি Tense রয়েছে এর মধ্যে ছয়টি কিন্তু কন্টিনিউয়াসের মধ্যে চলে গেছে, অর্থাৎ কন্টিনিউয়াস বললেই যেটি আমরা মনে করব অক্সিলারি ভার্ব থাকবে, মূল ভার্বের সাথে আইএনজি থাকবে। এবার আসেন পারফেক্ট কয়টা রয়েছে। আপনি হয়তো চিন্তা করছেন একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, না, এই তিনটা তো আমরা কন্টিনিউয়াসের মধ্যে নিয়ে গিয়েছি, সুতরাং এইখানে আর পারফেক্টের কাজ আসবে না। পারফেক্ট রয়েছে তিনটি। পারফেক্ট বললেই আমরা ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম ব্যবহার করব। কি করব? ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম ব্যবহার করব। তো বারোটি Tense এর মধ্যে ছয়টি হচ্ছে ভার্বের সাথে আইএনজি, মূল ভার্বের সাথে, তিনটি হচ্ছে মূল ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম, রয়ে গেছে তিনটি। তো প্রেজেন্ট ইনডিফিনিটের নিয়ম হচ্ছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ইনডিফিনিটের নিয়ম হচ্ছে মূল ভার্বের পাস্ট ফর্ম, আর ফিউচারে মূল ভার্ব যেহেতু বেস ফর্ম, তো মূল ভার্বের এখানে প্রেজেন্ট, পাস্ট আর বেস ফর্ম নিশ্চয়ই প্রেজেন্ট। এটাকে আসলে আমরা প্রেজেন্ট হিসাবে ব্যবহার করি, কিন্তু এটা হবে বেস ফর্ম। আমরা বোঝার সুবিধার্থে প্রেজেন্ট ফর্ম বলে থাকি, এটি মূলত বেস ফর্ম, অর্থাৎ মূল ভার্ব যেটি রয়েছে তার বেস ফর্মটি এখানে ব্যবহার করব। এই হচ্ছে বারোটি Tense এর অক্সিলারি ভার্ব এবং মূল ভার্ব, অর্থাৎ ভার্বের কাজটি চলে গেল। রাইট ফর্ম অফ ভার্ব করার ক্ষেত্রে এই জিনিসটা অত্যন্ত জরুরিভাবে কাজে লাগে আমাদের। এবার আসেন আপনি কিভাবে প্রত্যেকটা Tense এর গঠন বলবেন। যখন আমাকে কেউ কোনো একটা Tense এর গঠন জিজ্ঞেস করবে, সবার শুরুতে আমি শুরুটাই করব সাবজেক্ট দিয়ে আর লাস্টে গিয়ে অবজেক্ট বলবো। এটার মধ্যে আসি, যেমন কেউ আমাকে জিজ্ঞেস করলো প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense এর গঠন কি, একটু আগেই বলেছি শুরু করব সাবজেক্ট দিয়ে, তাহলে আমি বলবো subject plus am is are plus মূল ভার্বের সাথে আইএনজি, এরপরে লাস্টে বলতে বলেছিলাম অবজেক্ট, সো প্লাস অবজেক্ট। এবার আপনি বলুন যে এইটার গঠনটা কি। নিঃসন্দেহে মনে করছেন subject plus was were plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এরকম সবগুলো Tense এর গঠন আমরা এভাবে বলতে পারবো সহজভাবে।
একটি কাজ এইখানে রয়েছে, সেটা হচ্ছে এই যে এই ঘরটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense। আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট Tense এর সাবজেক্ট যদি, অর্থাৎ যে বাক্যটি লেখা রয়েছে এর সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে এই ভার্বের সাথে একটি এস বা ইএস যোগ করে দিতে হবে। আমি যাই, I go. তুমি যাও, you go. এবার যখন বলবো সে যায়, সে হচ্ছে সাবজেক্ট আর এটি থার্ড পারসন এবং সিঙ্গুলার, সুতরাং এর সাথে আমরা লিখব হি গোজ। তারা যায়, এই তারাও কিন্তু বাক্যের সাবজেক্ট এবং এটি থার্ড পারসন কিন্তু প্লুরাল, সুতরাং এখানে গোজ হবে না, গো।